টিএসসির গণত্রাণ কর্মসূচিতে এ পর্যন্ত নগদ অর্থ উঠেছে প্রায় 11 কোটি 10 লক্ষ টাকা, যার মধ্যে খরচ করা হয়েছে 1 কোটি 75 লাখ টাকা। অবশিষ্ট 9 কোটি 35 লক্ষ টাকা এখন কোথায়? এই অবশিষ্ট 9 কোটি 35 লক্ষ টাকা ব্যাংকে তারা জমা রেখেছেন। তাদের পক্ষ থেকে জানানো হয়েছে যে বন্যা পরবর্তী যেই ভয়াবহতা আসলে তৈরি হবে সেই পরিস্থিতিকে মোকাবেলা করার জন্যই এই 9 কোটি 35 লক্ষ টাকা তারা ব্যবহার করবেন। এটি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু সমালোচনার ঝড় বয়ে যাচ্ছে। কেউ বলছে কেন সমন্বয়করা এখনও বন্যার্থদের সহায়তায় এই টাকা ব্যবহার করেননি, কেউ বলেছেন এই টাকাগুলো কি সমন্বয়করা মেরে দিচ্ছেন, কেউ বলছেন যে এই যে সারা দেশব্যাপী সমন্বয়করা যেই সভা সমাবেশ করছে সেখানে যে খরচ হচ্ছে তারা হয়তো এই বন্যার্থদের সহায়তায় যেই 9 কোটি 35 লাখ টাকা আসলে অবশিষ্ট আছে সেখান থেকেই তারা খরচ করছেন কিনা। পোস্ট করছেন ফেসবুকে যে তারা যে উৎসাহ উদ্দীপনায় বন্যার্থদের সাহায্যের জন্য তারা এগিয়ে এসেছিল, নগদ অর্থ দিয়েছে, তারপরে খাবার দিয়েছে, জামা কাপড় দিয়েছে, সেখান থেকে এখনও কেন তারা এই নগদ অর্থ বন্যার্থদের সাহায্যে সহযোগিতা করেনি সেটি নিয়ে কিন্তু অনেকেই হতাশা প্রকাশ করেছেন। তো সব মিলিয়ে আসলে সমন্বয়কদের পক্ষ থেকেও জানানো হয়েছে 9 কোটি 35 লক্ষ টাকা যে ব্যাংকে রাখা হয়েছে সেটি ব্যাংকেই সংরক্ষিত আছে। ইচ্ছে করলেই কেউ এই ব্যাংক থেকে আসলে টাকা উত্তোলন করতে পারবেন না, তার কারণ তাদের একটা জয়েন্ট অ্যাকাউন্ট আছে যেখানে একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং দুইজন সমন্বয়কের সিগনেচার ছাড়া কোনোভাবেই টাকা উত্তোলন করা সম্ভব নয়। তো যারা আসলে সমালোচনা করছেন দুশ্চিন্তা মুক্ত থাকতে পারেন। সমন্বয়কদের পক্ষ থেকে কিন্তু এটিও জানানো হয়েছে এই যে অবশিষ্ট যত টাকা আছে বা যত টাকা আসলে উঠেছে 11 কোটি 10 লাখ টাকা, এই 11 কোটি 10 লাখ টাকা কিন্তু তারা অডিট করছে এবং অভিজ্ঞ সিএ ফার্মের অডিটর দিয়েই কিন্তু তারা অডিট করার চেষ্টা করছে যাতে কোনো ধরনের কোনো প্রশ্ন না আসে। তাছাড়া সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ জানিয়েছেন যদি কেউ এই 11 কোটি 10 লাখ টাকা নিয়ে প্রমাণ করতে পারে কোনো 9-6 হয়েছে তাহলে যে কোনো ধরনের শাস্তি তিনি মাথা পেতে নিতে কিন্তু রেডি আছেন। আপনারা যে 11 কোটি 10 লাখ টাকা নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত আছেন সেটি নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই এবং দুশ্চিন্তার সব প্রশ্নের উত্তর কিন্তু সমন্বয়করা আপনাদের দিয়েছেন।